গ্যাসের বোতল বিস্ফোরণ হয় এক নারীর ছিন্নভিন্ন তার দেহ। সুপ্রিয় দর্শক, মানিকগঞ্জ সিংগাইর উপজেলা চারিগ্রাম ইউনিয়নের চৌরাস্তা নামে পরিচিত এবং পূর্ব পুকুরপাড়া নাম তার এলাকা। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের JM TV বাংলার প্রতিবেদন। এই নিয়ে তাদেরকে অনেকবারই এলাকা মানুষ সতর্কবার্তা দিয়েছে, তাতেও তারা মানুষের কোনো কথাই শুনে নাই। তো এই কারণে এলাকাবাসীও তাদেরকে নিন্দা জানান।
কে প্রতি মাসে 4-5 বার কয় যে তুমি এই অবৈধ ব্যবসা করো না, অবৈধ ব্যবসা করো না, এখানে জায়গায় জায়গায় মানুষ মারা যায়, তুমি এখানে করো না।
সুপ্রিয় দর্শক, দেখুন JM TV বাংলার বিস্তারিত।
আর বোতলটার এতটাই তীব্র একটি বিস্ফোরিত তেজ ছিল যা এখান থেকে ছিটে যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওই গাছটা, দেখি ভাইয়া, দূরে ওই গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা আঘাত পেয়েছে এবং এইখানে থাকা যে মহিলাটা তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আশেপাশে ছড়িয়ে আছে। আপনাকে সেই চিত্র দেখাবো, আসেন। এই যে দেখেন, এই যে লেগে আছে টিনের মধ্যে যে লেগে আছে, এটা কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে মহিলার শরীরের কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুধু তাই নয়, আর কোথায় আছে, এবং তার শরীরের কিছু অংশ চলে গিয়েছে এইদিকে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মানুষে যে কত এই বিস্ফোরণটা কতটুকু ভয়াবহ হলে আপনারা মানে আন্দাজ করেন। এবং সেই বোতলটা কিন্তু এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই গাছটার মধ্যে লাগে বোতলের একটা অংশ। আমি আপনাদেরকে যদি দেখাই, বোতলটা দেখাও, এই যে বোতলটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই বোতলটা কিন্তু বিস্ফোরিত হয়েছে এবং বোতলটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভেঙে মানে দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে এবং বাকি অংশটা কিন্তু ওই যে নিচে দেখা যাচ্ছে, নিচে নিচে দেখা যাচ্ছে।
এবং করেন আমি মাত্র সকালে উঠছি, ওইটা হেরে গেছি বাড়িতে, আমার ছোটো ভাই এইখানে রয়েছে। পরে মাত্র ঘরে যা শুইছি আর মেরে বাসটে বাস ই পাইছি মনে। পরে নোরা আইছি, আইসে মানুষ স্বভাব নাই, বললাম এই বেলুন বলে ফাইটে গেছে গা, ফাইটে যায় আমাকে ওই যে এনথে আমার বোতল ফাইটে ওই বোতলে লাগছে, এনথে আমাকে আরেকজন আমার কাকি লাগে, এনথে যায় আমাকে দুই কান দাবা লাগে ফাইটে গেছে এমন করে। তারপরে এলাম রক্ত বাইরে এনতে পাওটা ছিঁড়ে আলাদা হয়েছে গা। আবার বলে শুনলাম বলে মানুষ বলে বলে বুটের টাকা আসলে বুটের পা বলে কাইটে তারপর থয়ে গেছে গা, বলে পাও রেখে গেছে বলে হাসপাতালে লয়ে গেছে গা।
মানে পা রাখা গেছে,
বাড়ি হাসানের বাড়ি, হাসানের বেলুন বেছে
আর এখানে গ্যাস বিস্ফোরিত হয়েছে,
গ্যাস গ্যাস ইয়ে ফাইটে গেছে গা। বোতল ওই জায়গায় আছে, এখানে রক্ত আছে, এনে চাইগ্রাম, মধ্য চাইগ্রাম, 7 নং ওয়ার্ড।
এলাকার নাম কি? এলাকার নাম কি? হ্যাঁ বলো।
আমি সে বাড়িতে আছি, বাড়িতে ছিলাম যখন নাকি এখানে আসছি, আমি প্রথমে আসছি, আইসে দেখি এখানে পা পড়ে রয়েছে। আর ওই ছেলেটা আছে না, ওই ছেলেটা হলে কানতেছে। আর সবাই মনে করেন যার যার মতো খালি ঘরের ভিতরে যায় আর বাহিরে আসে, কেউ কান্দেও না কিছু না, খালি আরিফই শুধু কানছে। পাওটা সুইটা ছিল। পরে একটু পরে মনে করেন এই যে আরিফের বাবা আছে না, আরিফের বাবা মনে করেন এখানে বাইজা ছিল এথানি, হাসান, হাসান পাও এথানি বাইজা ছিল।
আরিফের বাবার নাম কি?
পরে বটি দেখাইতে বস্তায় রাইখে থেকে গেছে।
মানে পা মোটামুটি বিচ্ছিন্ন হয় নাই, বেঁচে ছিল, পরে পুটি দিয়ে কেটে কেটে কি এটা?
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু ছিল। হ্যাঁ, এটা হাসানের বাবা, ইয়ে হাসান
আচ্ছা, যিনি আহত হইলো উনি হাসানের সম্পর্কে কি হন?
ছেলে, ছেলে ইয়ে ছেলের বউ, ছেলের বউ, ছেলের বউ হাতিয়া।
ছেলের বাড়ি কোথায়? হাতিয়া।
হ্যাঁ,
আর ওই যে মহিলা অ্যাক্সিডেন্ট হলো তার হাজবেন্ডের নাম কি?
আরিফ, আরিফ।
হাসানের কয় ছেলে মেয়ে?
দুই ছেলে না, দুই ছেলে এক মেয়ে।
বড় ছেলের বউ। এখানে কি করতেছিল মোটামুটি গ্যাস?
হ্যাঁ, বড় ছেলের বউ। এখানে এখানে রানতেছে, এখানে গ্যাস ছিল, এই যে এখানে গ্যাসের বোতল, এখানে গ্যাসের বোতল ছিল, এখানে রানতেছে। এমনি তো আগুনের তাপ, আর তার ভিতরে ওইটা গরম, এই গরমে গরমে আপনার এইটা ফুটছে।
আমরা বাসায় থেকে যখন কিনা সকালে বেরোচ্ছি, খুব জোরে একটা বিস্ফোরণের আসলে শব্দ পাই। আমরা আসলে বুঝতে পারি না তখন কি, পরে লোকজন যখন শুনতে পাইলাম যে এখানে এই গ্যাসের এরকম। ওরা আগে নিষেধ করছে যে এগুলা বাসায় কখন করিস না, এগুলো রিস্ক, জায়গায় জায়গায় শুনি বিস্ফোরণ হয়। কয় না ভাই, এগুলো আমরা সাবধানের সাথেই করি, ঠিক আছে। আমি কই দেখ, এগুলো এক সময় কিন্তু সাথে সাথে সবাই করে, কিন্তু কখন কার কপাল টইলে আসে, এগুলো কিন্তু করা ভালো না, ঠিক আছে। তো আজকে হঠাৎ করে দেখি ওর বাড়িতে আসলে এই ঘটনা। তো আমরা আসলে আইসা দেখতে পাই নাই, কিন্তু শুধু শুনলাম যে অবস্থা। আর ওই যে প্রত্যক্ষ আপনি যে ব্লাডগুলো যেখানে রান্না করছিল যে মহিলাটা, ওই এর ওই দেখতে পাচ্ছি যে ওগুলো রক্তগুলো এখনো পড়ে রয়েছে এখানে এ পর্যন্ত আর কি।
আচ্ছা, বিচ্ছিন্ন পা এটা কেটে রেখে গিয়েছে বা কেটে এই বিষয়ে আপনি
আর এই বিষয়টা আমি আইসা দেখতে পাইনি, কিন্তু লোকজনের মুখে এটা বলা বলি বা শুনতেছি যে এটা আসলে হয়তো বা তারা দেখছে দেখে তো ঘটনা বলতেছে তারা।
মানে পাটা কি এখানে আছে?
সম্ভবত তারা বলতেছে সবাই যে আসলে পাট এখানে আছে, হয়তো এখনো দেখি নাই, কিন্তু যারা দেখছে তারা বলছে এখানে আছে, কিন্তু ঘর তালা মারা, এখন আপাতত তালাবদ্ধ রেখে গেছে।
এই এলাকার নাম
এটা হচ্ছে হলো চারিগ্রাম, পূর্ব চারিগ্রাম পুকুরপাড়া এটা।
সিঙ্গার চারিগ্রাম চৌরাস্তা।
হ্যাঁ জি, পুকুরপাড়া এটা।
ওরা একে একে প্রতি মাসে 4-5 বার কয় যে তুমি এই অবৈধ ব্যবসা করো না, অবৈধ ব্যবসা করো না, এখানে জায়গায় জায়গায় মানুষ মারা যায়, তুমি এখানে করো না। কিছু হইলেই আমার এই উল্টা পাল্টা ফাপড় দেয়, উল্টা পাল্টা ফাপড় দেয়। একটা মাল বেচতে লাভ হইলো 40 টাকা, মাল বেচে চালান মাত্র 20 টাকা, লাভ যদি হয় 40 টাকা, ফাপড় তো দিবই, টিয়ার উপর দেও ফাপড় দেয়, না করার তো হনে না। তো আমি তো আসলে আমার বাসায়, আমার বড় অবস্থা খারাপ, কানের দুনো কানের তালা ফাটে গেছে।
আচ্ছা, এই বিস্ফোরণের শব্দ
মানে আমি এই শব্দে আমার বউ এই চুলা ছিল, আমার বউর পিছনে গ্যাসের বোতল একটা পড়ছে।
মানে তাই এখন মূলত এলাকাবাসী।
আমরা শাস্তি চাই। আর এই যে অবৈধ ব্যবসা করা যাবে না, এটা শাস্তি একেবারে যে শাস্তি করলে একেবারে পাড়াপড়শি সবাই খুশি হবো, এলাকার মানুষ খুশি হবো এবং সব এলাকার মানুষ সতর্ক হয়ে যাবো। এই শাস্তি আমরা চাই, জানি এই অবৈধ ব্যবসা কেউ করতে পারে না।
মানে ওইটার শব্দতে উনি পইরা গেছে, কিছুই কইয়ে পারবো না লাস্টে কি হয়েছে, অজ্ঞান হয়ে গেছে। মানুষেরা মাথায় পানি ঢালছে, মানুষেরা দেখছি।
গ্যাস বিস্ফোরিত হওয়ার পরে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বা কি কি হয়েছে?
ওই যে আমার পাকের ঘরে আইছে গ্যাসের বোতল, পাকের ঘর কলা গাছ ভাঙ্গিয়া পাকের ঘর ভাঙ্গিয়া আইছে। আর ও তার ছেলের বোর পাও নাই, পাও ফালাইতে বটিটা কাইটে।
এখন কোথায়?
এখন ছেলের বোটা হাসপাতালে।
সে কি জীবিত না
এখন শুনলাম মারা গেছে আর কি, এখন শুনাইলাম মারা গেছে।
মূলত আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা এটা বিচার চাই, আপনার কাছে বিচার দিবেন, আমার ক্ষতিপূরণ দিবেন।
কেন এই দুর্ঘটনা আপনাদের?
হ্যাঁ, কেন ওরা কেয়ারে করলো এটা, কেয়ারে বেঁচে দি? ওরা কই আমরা লাইসেন্স করে আইছি, অনেকবার অভিযোগ দিছি শুনে নাই, তারা আমরা লাইসেন্স করে আইছি, তাগুলোকে আমরা পারি না।
এসে দেখছি হাসেনি, ও হাসেনি বউ কলপাত করে আমরা ধরে রাখছে, আর হাসেনি ডাকপেন রাখছে। এটা দেখলাম পাউডা উনি পইরে নিছে, পাউডা পইরে নিছে। তখন আমরা সবাই কই কি করো বউরে হাসপাতাল না, হাসপাতাল না কিন্তু কইবেন রাখছি, এই কইবেন রাখছি। আর ওই যে আর ওই যে ওর পোলা এই যে হেনে শিকার করবে নাকছে, এই যে সেরার বউ পড়ছে, এই সেরা শিকার করতেছে।
তার সন্তান কি আহত হয়েছে?
ওই সে একেবারে ইতি হয়ে গেছে।
আর এই দুইজনে এ বাড়ি থেকে এই দুইজনে আহত?
হ্যাঁ, দুইজনই, এই দুইজনই হয়েছে, দুইজন।
আচ্ছা শুনেন, এখানে যে মানুষ বলছে যে তার পাটা বিচ্ছিন্ন হয়ে নাই, কিন্তু বটি দিয়ে
না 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 না, বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা দেখছি ফার্স্টে, আমরা সবই দেখছি, এদিকেও দেখছি আসলে ঘরে।
আর একটা বিষয় হলো, অল্প একটু বাইরে আছে, তারপরে কি পাওয়াটা কাটা হয়েছিল কিনা?
আমরা কাটা দেখি না বাবা, কাটা দেখি নাই।